হ্যালো বন্ধুরা, হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে খুব সহজেই আপনারা একটা ইউটিউব থাম্বনেল তৈরি করতে পারেন। যারা যারা আপনারা জানেন না ইউটিউব থাম্বনেল কীভাবে তৈরি করে, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন, তবে আপনারা ইউটিউব থাম্বনেল বানানো শিখে যাবেন। আর কি প্রসেস আছে আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই কথাটা বলার আগে আপনার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে পেস্ট করে দেবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, স্টেপ নাম্বার 1, প্লে স্টোর থেকে আপনাদেরকে পিক্সেল ল্যাব ইনস্টল করতে হবে। আর যাদের যাদের ইনস্টল করা আছে তারা ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তারপর কিন্তু আপনাদেরকে কিছু অ্যালাউ করতে হয় বা করতে নাও পারেন, আপনারা আপনাদের মতন অ্যাডজাস্ট করে নিন। তারপর এখানে দেখেন এরকম কিছু একটা ইন্টারফেস দেখাবে। এরপর আপনারা ওপরে 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন কাস্টম বলে লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন thumbnail, YouTube thumbnail বলে লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে করে দেবেন। ওকে করে দিলে ইউটিউব থাম্বনেলের যে সাইজটা আছে সেই সাইজটা কিন্তু চলে আসবে। সাইজটা আসার পর এখানে দেখেন এ বলে লেখা, তারপরে এখানে স্ক্রল করতে করতে যাবেন। তো যাওয়ার পর আপনারা ফার্স্ট এইখানে যে দেখছেন নিউ টেক্সট, এটা আপনারা ডিলিট করে দেবেন। তাহলে কি ইউটিউবের যেই থাম্বনেলটা আছে এই থাম্বনেলটার আপনারা কালার সিলেক্ট করতে পারবেন সহজেই। তো দেখেন এখান থেকে বিভিন্ন রকমের ইউটিউবের কালার, থাম্বনেলের কালার যেটা হয় সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপর এখানে যাবেন নিচেরটায়, নিচেরটা দিয়ে আপনারা বিভিন্ন রকমের কালার সিলেক্ট করতে পারবেন। আর যদি এগুলো পছন্দ না হয় প্লাস এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখান থেকে আপনারা কালার অ্যাডজাস্ট করতে পারবেন। এবার কালার যদি অ্যাডজাস্ট করাও যদি আপনাদেরকে না পছন্দ হয়, এখানে দেখেন কালার একটা শো হচ্ছে, এখানে আপনারা টাইপ করবেন। টাইপ করার পর এখানে দেখেন অনেক রকমের কালার আছে, এখান থেকে আপনারা যে কোনো একটা কালার সিলেক্ট করবেন, এরপর ওকে করে দেবেন। তারপরে আর একবার ওকে করে দেবেন। ওকে করলে দেখেন এখানে কিন্তু ওই কালারটা চলে আসবে। চলে আসার পর আপনারা আপনাদের হিসাবে আপনারা ভিডিও বানিয়ে নেবেন বা থাম্বনেলটা তৈরি করে নেবেন। তো আমি এই কালারটা চুজ করলাম। চুজ করার পর আপনাদেরকে এই ভিডিওটা পুরো বুঝতে হবে আর আস্তে সুস্থে দেখতে হবে, স্কিপ করবেন না। স্কিপ করলে কি আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না আর ইউটিউব থাম্বনেলটাও বানাতে পারবেন না। তো স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এরপর প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর টেক্সট বলে লেখা এখানে টাইপ করলেই আবার সেই টেক্সটটা কিন্তু এখানে চলে আসবে। টেক্সটটা চলে আসার পর এই কোণে আবার দেখতেই পাচ্ছেন পেন্সিল আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার যে পেন্সিল আইকনটা শো হচ্ছে এখানে আপনারা ক্লিক করবেন।
তারপরে এখানে যে নিউ টেক্সট আছে এটা আপনারা মুছে ফেলবেন। এরপর আপনাদের থাম্বনেলে আপনারা যেটা লিখতে চান সেটা লিখে নেবেন। আমি এখন লিখে নিচ্ছি, আপনারা দেখুন। বন্ধুরা, এবার আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যেটা লিখবো সেটা লিখে ফেলেছি। এরপর আপনাদেরকে এখানে ওকেতে ক্লিক করতে হবে। তো আমি ওকেতে ক্লিক করে নিচ্ছি, আপনারা দেখুন। ওকেতে ক্লিক করার পর এইভাবে আপনারা বড় করে নেবেন। বড় করে এইভাবে সাইজটা আপনাদের মতন অ্যাডজাস্ট করবেন। তো এই জিনিসটা মানে এই লেখাটা অ্যাডজাস্ট করার পর এটাকে রোটেট করে দেবেন বা আপনাদের হিসাব মতন আপনারা রাখবেন। আমি যেভাবে বানাচ্ছি এভাবে আপনাদের বানানোর দরকার নাই, কারণ কি আপনারা নতুন তো, এখন আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা ক্রিয়েট করবেন বা তৈরি করবেন। আমি কিছু এইভাবে করলাম। এইভাবে করার পর এখান থেকে আপনার প্লাস আইকনে টাইপ করবেন। টাইপ করার পর এখানে শেপস বলে লেখা, এখানে ক্লিক করলে একটা সাদা লেখা চলে আসবে চারকোনা বক্সের মতন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে লম্বা করে নেবেন। লম্বা করে ঠিক যেইভাবে আমি রাখছি সেভাবে আপনারা রেখে নেবেন। এটাকে এইভাবে রোটেট করবেন, এইটার ম্যাচে রোটেট করবেন, তবেই মানাবে। তো আমি রোটেট করে নিয়েছি। এটাকে আমি একটু বড় করে নেব। বড় করার পর এটাকে আমি নিচে নামিয়ে নেব। আরও একটু বড় করতে হবে, কারণ ছোট দেখায় নিচেটা। তো আমি এভাবে বড় করে নিলাম। বড় করার পর আবার আমি একটা নতুন টেক্সট নেব। এর জন্য প্লাস এখানে ক্লিক করব, টেক্সটে ক্লিক করব আর টেক্সটটা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আবার থ্রি লাইন, আবার কোণে টাইপ করব, আবার পেন্সিলে টাইপ করব। পেন্সিলে টাইপ করার পর আবার আমি যেটা লিখতে চাই সেটা লিখে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতন অ্যাডজাস্ট করে লিখতে পারেন। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা কিন্তু টেক্সট যেটা লেখা সেটা লিখে ফেলেছি। এরপর আমরা ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বাংলা লেখাটাও চলে এসছে এবং কি ইংরেজি লেখাটাও চলে এসছে। এরপর আমরা শেপের কালারটা চেঞ্জ করব, কেননা এটা দেখাতে ভালো লাগছে না বা দেখতে ভালো লাগছে না। এরপর স্ক্রল করে এখানে দেখেন কালার বলে লেখা, এখানে ক্লিক করলে এটা অন করে দিলে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, যে শেপটা আমরা নিয়েছিলাম। এরপর দেখেন আমি এর মতো অ্যাডজাস্ট করে একটা কালার নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখুন, আর আপনারা তবেই বুঝতে পারবেন যে কি করলে আপনাদের ভালো হবে। তো আমি এই কালারটা নিয়ে নিলাম। এই কালারটা নেওয়ার পর আমি বাংলা লেখাটা বা বাংলা টেক্সটটা নিচে নিয়ে এলাম। নিচে নিয়ে এসে এটার মতো অ্যাডজাস্ট করব।
অ্যাডজাস্ট করার পর এটাকে ঠিক আমরা বড় করে নেব। এটা বড় করার পরেও কিন্তু অতটাও সুন্দর দেখায় না, এর জন্য লেখাগুলিকে আরও সুন্দরভাবে ডিজাইন করতে হবে। এর জন্য আপনাদেরকে লেখার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে এদিকে কিন্তু স্ক্রল করতে হবে। স্ক্রল করে এদিকে দেখবেন যে ফ্রন্ট বলে লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এই ফ্রন্টটা আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওকে করে দেবেন। দেখেন লেখাটা কিন্তু আগের মানে সুন্দর হয়ে গেছে। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, লেখার কালার চেঞ্জ করতে হবে। লেখার কালার চেঞ্জ করার লেগে আপনাদেরকে এখানে কালারে যেতে হবে। কালারে যেয়ে এখানে আপনারা লেখার যে কোনো একটা কালার দিতে পারেন। আমি কিন্তু ব্ল্যাক কালারটা বা হলুদ কালারটা দেব। নিচে আমি হলুদ কালারটাই দিচ্ছি, যেহেতু হলুদ কালারটা একটু মানাবে। হলুদ কালারটা দেওয়ার পর আমি এটাকে অ্যাডজাস্ট করব। এদিকে স্ক্রল করে এই জায়গাতে আপনারা ক্লিক করবেন, এটাকে অন করবেন। অন করার পর দেখেন একটু লেখাটা আগের মানে আলাদা লাগছে, এটাকে রাইট করে দেবেন। রাইট করার পর দেখেন আগের মানে লেখাটা কিন্তু সুন্দর দেখাচ্ছে। লেখার উপরে আবার ক্লিক করবেন, ক্লিক করে আবার স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন 3D rotate, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা 3Dতে লেখাটা রোটেট করবেন, আপনাদের মতন অ্যাডজাস্ট করবেন। তো আমি আমার মতন করছি, আপনারা দেখতে থাকুন। তো আমি আমার মতো এই বাংলা লেখাটা অ্যাডজাস্ট করলাম। এরপর লেখাটা আমি বড় করব। দেখতে পাচ্ছেন এই কোনায় টাইপ করে লেখাটা কিন্তু বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার পর আমরা ইংরেজি উপরে যেই লেখাটা আছে how to create YouTube thumbnail, এটার উপরে ক্লিক করব। ক্লিক করে এটারও আমরা ফন্ট চেঞ্জ করব। এর জন্য ফ্রন্টে যাব। ফ্রন্টে যেই ফন্টটা বাংলার জন্য সিলেক্ট করেছিলাম এটাও ইংরেজির জন্য সিলেক্ট করব। সিলেক্ট করে ওকে করে দেবো। তো দেখতে পাচ্ছেন ইংরেজি লেখাটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগের মানে সুন্দর দেখাচ্ছে। এটাকে আমরা একটু বড় করে নেব, না সরি বড় করব না, এরকমই ঠিক আছে। তো এটাকে আমরা কালার চেঞ্জ করব, এই লেখাটার কালার চেঞ্জ করব আমরা। এর জন্য আমরা কালারে যাব। কালারে যাওয়ার পর এখানে আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করব। ব্ল্যাক কালারটা উপরে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, এটা রাইট করে দিলাম।
এরপর স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আবার এই জায়গায় এটাকে অন করতে হবে। অন করার পর এখানে আমরা হোয়াইট সিলেক্ট করব। হোয়াইট সিলেক্ট করলে এই লেখাটা আরও সুন্দর দেখাবে। দেখতেই পাচ্ছেন লেখাটা আগের মানে অনেক সুন্দর দেখাচ্ছে। এরপর রাইট চিহ্ন আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এদিকে স্ক্রল করবেন, আবার আপনারা 3D rotate আপনাদের মতন অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি করে নিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন। আর কিছু যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি রোটেট করে নিয়েছি। এবার একটু আমি এটাকে বড় করে দেবো। তো আমার মতন আমি বড় করে নিলাম লেখাটাকে। তারপর দেখতেই পাচ্ছেন লেখাটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এরপর আমি গ্যালারিতে গিয়ে ইউটিউবের যে লোগোটা আছে সেটা আমি সিলেক্ট করব। প্লাস আইকনের উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি, এখানে আপনারা টাইপ করবেন। টাইপ করে আপনারা গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর এখানে দেখেন আমার ইউটিউবের থাম্বনেল আছে, আমি ডাউনলোড করে দিয়েছি, আপনারাও ডাউনলোড করে দিয়ে দেবেন। এরপর এটাকে ছোট্ট করে এখানে আমরা রোটেট করে সিলেক্ট করব। সরি, এটা ছোট একবারেই হয়ে যাচ্ছে। তো এটা সিলেক্ট করার পরেও এখনও কিন্তু ইউটিউব থাম্বনেলটা সুন্দর দেখায় না, বা ইউটিউবের যে লোগোটা আছে এটা সুন্দর দেখায় না। এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা কিছু চেঞ্জ করব। এদিকে দেখেন স্ক্রল করতে করতে এটাকে আপনারা অন করবেন আর এটাকে হোয়াইট সিলেক্ট করবেন, আর উপরে যেটা 2 আছে 2-এই থাকতে দেবেন। তারপরে রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শ্যাডো দেখতে পাচ্ছেন, এই শ্যাডোটা ক্লিক করবেন। শ্যাডোটা আপনারা অন করবেন। অন করার পর শ্যাডোটা আপনারা চাইলে বেশি করে হোয়াইট করে দেবেন, তারপরে রাইট চিহ্ন করে দেবেন। দেখতে পাচ্ছেন ইউটিউবের ব্যানারটা আগের মানে অনেক সুন্দর দেখাচ্ছে। এটাকে আর একবার ক্লিক করে এটাকে কপি করে নেব। কপি করার পর এখানে আমি অ্যাডজাস্ট করে লাগিয়ে দেবো, কেননা এখানে না লাগালে সুন্দর দেখাবে না। তো দুটোই দেখতে পাচ্ছেন এইভাবে তৈরি হয়ে গেল একটা প্রফেশনাল সুন্দর ইউটিউব থাম্বনেল। তো আমি চাইলে এখনও কালার কিন্তু আমি চেঞ্জ করতে পারি, তো আমি কালার চেঞ্জ করব না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা ইউটিউব থাম্বনেল তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।